Hello everyone, bkash থেকে রকেটে টাকা পাঠানো যায় না এবং রকেট থেকে বিকাশে টাকা পাঠানো যায় এমএফএস এর মাধ্যমে। ইতিমধ্যে আপনারা জানেন যে এমএফএস এর মাধ্যমে রকেট থেকে বিকাশে টাকা ফান্ড ট্রান্সফার করা যায়। তো কিভাবে করবেন তো আমি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব, তাহলে আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তাহলে
তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখান থেকে আমাদের মোবাইল স্ক্রিনে যে রকেট যে অ্যাপসটি রয়েছে সেটি আমরা এখন ওপেন করব। ওপেন করে আপনারা কী করবেন, লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে দেখুন ফান্ড ট্রান্সফার এখানে একটা অপশন আছে, এটার উপর আমরা কী করবো, টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন এখানে আপনারা NIPSB এর মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন, কার্ড এবং SPSP এর মাধ্যমে আপনারা ট্রান্সফার করতে পারবেন। যেহেতু আমরা বিকাশে ট্রান্সফার করব তার কারণে আমরা MFS এর মাধ্যমে আমরা টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন এখানে প্রথমে সিলেক্ট MFS, তো এটা টাচ করে দিব। টাচ করার পর দেখুন যেহেতু আমরা বিকাশে ট্রান্সফার করব রকেট থেকে বিকাশে, তো এখান থেকে আমরা কীভাবে বিকাশটি আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন এখানে যার বিকাশে টাকা পাঠাবেন বা ওর নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো নাম্বারটি দেওয়ার পরে দেখুন এখানে নিচে একটা রেফারেন্স আছে, আপনার চাইলে রেফারেন্সটি দিতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো রেফারেন্সটি আপনাদের ইচ্ছা মতো দিলে দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। এরপর আপনার দেখুন এখানে নিচে অ্যামাউন্ট, তো এখান থেকে আপনি কত টাকা পাঠাবেন এর অ্যামাউন্টটি দিয়ে দিবেন। ধরেন আমি 1000 টাকা পাঠাবো। তো অ্যামাউন্ট দেওয়ার পর দেখুন নেক্সট যে অপশন রয়েছে এটার উপর আমরা কী করবো, টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন এখানে ফ্রম অ্যাকাউন্ট রকেট, এরপর টু অ্যাকাউন্ট, মানে যার অ্যাকাউন্টে টাকাটি যাবে, আমার থেকে রকেট থেকে যার অ্যাকাউন্টে টাকাটি যাবে তার নাম্বারটা এখানে শো করবে এবং রেফারেন্সটি শো করবে, এবং যার অ্যাকাউন্টে টাকাটি পাঠাবেন ওর মোবাইল ব্যাঙ্কিংটি কী এখানে শো করবে। এরপর হচ্ছে আপনার অ্যামাউন্ট কত টাকা পাঠাচ্ছে এটি শো করবে, এবং 1000 টাকার কত টাকা চার্জ কাটবে এর দেখাচ্ছে এখানে দেখুন 8 টাকা 50 পয়সা। তো আমি যদি 1000 টাকা পাঠাই তাহলে আমার থেকে 8 টাকা 50 পয়সা কেটে নেওয়া হবে। তো দেখেন টোটাল 1008 টাকা 50 পয়সা মানে আমার থেকে খরচ যাবে, মানে 8 টাকা 50 পয়সা খরচ যাবে, আর 1000 টাকা যার অ্যাকাউন্টে পাঠাবো তার এখানে। তো এরপরে দেখুন এখানে আপনার যে পিনকোড রয়েছে নগদে রকেটের, এই রকেটের পিনকোডটা আপনার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখুন এখানে ট্যাপ করলে তো এই নাম্বারে কী করবে, 1000 টাকা চলে যাবে বিকাশে। শুধু এই রকেটে চালু করেছে, আর bkash নগদ এগুলোর মধ্যে এখন কোনো চালু করে নেই, চালু করলে ওইগুলো নিয়ে ভিডিও চলে আসবে। তো সে ভিডিও দেখিয়ে দিলাম যে আপনারা কীভাবে টাকা ট্রান্সফার করবেন রকেট থেকে বিকাশে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।